আরেকজন কাল জেল থেকেও বেরিয়ে গেল, এখন কি বলে দেখো, সেও জ্ঞান দিচ্ছে আজকে শুনলাম, সততার জ্ঞান।
হুম।
পার্থ চ্যাটার্জিও সততার জ্ঞান দিচ্ছে, সেটাও আমাদের সবাইকে শুনতে হবে।
তিনি বলছেন যে তৃণমূলের কোন সংবিধানের ধারায় তাকে সাসপেন্ড করা হয়েছে, এই প্রশ্ন তিনি তুলছেন।
আরে প্রশ্নই তুলুক তো, পার্থ চ্যাটার্জির সঙ্গে জেলের মধ্যে কি করা হতো, কারা করতেন, কি বলতেন পার্থ চ্যাটার্জি, সেগুলো একটুখানি প্রকাশ্য সংবাদ মাধ্যমে বলুন না।
তিনি বলছেন যারা
পার্থ চ্যাটার্জি বলুন না যে আজকে ওনার গ্রেপ্তারির পিছনে সবচাইতে তৃণমূলের কোন মস্তিষ্ক কাজ করেছে, নামটা ক্ষমতা আছে বলবার? পার্থ চ্যাটার্জি একটু বলুন না, ওনার গ্রেপ্তারির পিছনে তৃণমূলের কোন মস্তিষ্ক সবচাইতে বেশি কাজ করেছে?
তিনি বলছেন যারা যারা বেশি দুর্নীতি করলো তাদের দল সাসপেন্ড করেনি, তাকে কেন করছে?
তা সেইটাই তো বলতে হবে। পার্থ চ্যাটার্জি এই উত্তরটা কেন দিচ্ছেন না? ওকে গ্রেপ্তারটা করালেন কে? এই জবাবটা দিন না। গেছিলে তুমি পার্থ চ্যাটার্জির কাছে? ওনাকে জিজ্ঞেস করবে গিয়ে যে আপনি বলুন যে আপনার এই গ্রেপ্তারিতে তৃণমূলেরই কোনো লোকের নাত আছে, তার নামটা একটু বলুন আপনি, ক্ষমতা থাকলে বলে ফেলুন। আর যদি না বলতে পারে তাহলে দেখবে পার্থ চ্যাটার্জি এখন যা বলছে কোনো ওই কি বলে অনুশোচনা ফোচনা নয়, আবার দুর্নীতি করবার রাস্তা খুঁজছে।
শোনা যাচ্ছে তিনি নাকি ভোটের টিকিটও পাবে,
আবার কি করবে? Mamata Banerjee দুর্নীতিগ্রস্তদের আটকাতে পারবে নাকি? Blackmail chief minister, blackmail leader, যারা ওর ঘরের তথ্য জানে তাদের বিরুদ্ধে একটা কথা বলার ক্ষমতা ওর নেই। BJP র বিরুদ্ধে কিছু বলতে পারে? পারে বলতে? আদানি দুর্নীতি নিয়ে বলতে পারবে? পারবে বলতে? কারণ নিজে তো দুর্নীতিগ্রস্ত, মাথা থেকে পা পর্যন্ত দুর্নীতিতে ডুবে আছে এই দলটা, এই দলের নেত্রী, এর গোটা পরিবার।
কিন্তু তারপরেও তাকে সরানো যায় না কেন?
হ্যাঁ,
তারপরেও তাহলে এই TRINAMOOL কংগ্রেসকে কেন সরানো যাচ্ছে না?
মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। গণতন্ত্রের সিদ্ধান্তটা মানুষ নেন, গণতন্ত্রের সিদ্ধান্তটা একজন বা দুজন নেন না। আর অনেক সময় এরকম একটা সময় চলে যে অনেক সময় মনে হয় যে সময়টা অনেকটা বেশি লাগছে, দুর্নীতিগ্রস্তরা ভোটে জিতছে, তার মানে ভোটে জিতে গেছে মানে দেখুন ভোটে জিতেছে মুখ্যমন্ত্রী হয়েছে,
নাকি অভিজিৎ গাঙ্গুলি? হুম হুম
দুর্নীতিগ্রস্ত তকমা তো যায়নি, তাও তো চোর বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী চোর হতে পারেন না এরকম বিষয় তো নয়। আর ভোটে জিতে গেলেই কি দুর্নীতি চলে যায়? ভোটে জিতে গেল তো চোর তকমা চলে যাবে, Mamata Banerjee সাধু হয়ে যাবে আজকে নাকি?
মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো যাচ্ছে না, তা মানে এটা কি যেটা অভিজিৎ গাঙ্গুলি বললেন, প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে BJP সাংসদ, যে কেন্দ্র বোধহয় চায় না যে রাজ্যের
আরে বোধ হয় কেন এটা পরিষ্কার নয়। আমাদের রাজ্যের যে কটা বড় বড় প্রজেক্ট এই মুহূর্তে প্রতিটা প্রজেক্টের সঙ্গে কেন্দ্র রাজ্যের একটা বোঝাপড়া রয়েছে।
হুম
নইলে দেউচা পাঁচামির ওই প্রজেক্টটাকে যেটা ভায়াবিলিটিতে কোনোরকমভাবে অনুমোদিত ছিল না, আমরা বলেছিলাম দেউচা পাঁচামিতে ওই কয়লা স্তরে পৌঁছতে গেলে দশ বছর ধরে গ্রানাইট কাটতে হবে, তারপর কয়লায় গিয়ে পৌঁছবে।
হুম
এই প্রজেক্টটা কিভাবে ভায়াবল প্রজেক্ট হয় আনলেস তুমি ওই গ্রানাইটটা তোলার অনুমোদন দিচ্ছ?
হুম
সেই প্রজেক্টটা অনুমোদন পেয়ে সেটাও কাজ করতে শুরু করে, কেন্দ্রীয় সরকার চুপ থাকে। বেশি দূর যেতে হবে না, হাওড়ার ব্রিজ দিয়ে হাওড়ার দিকে যাবে। হাওড়ার স্টেশন যদি তোমার বাঁদিকে হয়, কলকাতা থেকে হাওড়ায় যখন ঢুকছো, ডান দিকে দেখবে সন্ধ্যের পর দেখা যায় একটা সানসারা বলে একটা বড় প্রজেক্ট ওখানে হচ্ছে।
হুম
জমিটা কার ছিল খোঁজ নাও, কারা টাকা ঢালছে খোঁজ নাও, কাদের মধ্য দিয়ে টাকা ঢালা হচ্ছে খোঁজ নাও, টাকা কোথা থেকে আসছে খোঁজ নাও। তুমি তো আর কিনবে না, তিন কোটি টাকা দিয়ে ন্যূনতম ফ্ল্যাটের মূল্য যদি হয় তুমি কিনবে? সাধারণ মধ্যবিত্ত মানুষ কিনবে? গঙ্গার একদম গায়ে,
হুম
যেখানে ওই গঙ্গার ধারের যে অধিকার সেটা সাধারণ মানুষের জন্য রিক্রিয়েশনাল রাইট হিসেবে দেওয়ার কথা। আরে এটা তো সত্য ঘটনা যে পশ্চিমবঙ্গের সেই নেত্রী Mamata Banerjee যার নিমন্ত্রণ হয় আম্বানির মেয়ের বিয়েতে,
হুম
মাঝরাতে লুকিয়ে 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 উনি যান।
হুম
আচ্ছা তো ভিডিও এখনো পাবে, Mamata Banerjee আম্বানির মেয়ের বিয়েতে গেলেন।
হুম
আদানির সঙ্গে এই সরকারের যে সম্পর্ক সেই কথা কারা বলছে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি।
হুম
আদানিও তো এসছে, নবান্নে দেখা করে গেছে। পরিষ্কার কথা পরিষ্কার করে বলতে হবে ভাই, ফাইন্যান্সারদের কাছে পার্টি বেচা, ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে চোরা বলবে নাচ তো নাচতে হবে। ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছো তার ঢেকুর এখনো উঠছে।
হুম
সাধারণ মানুষের চোখের জলের টাকা চিটফান্ড দিয়ে শুরু, ইলেকট্রাল বন্ডে তার আপাত পরিণতি।
হুম
এবং হিসেব করে তুমি যদি দেখো, এই যে গোটা প্রক্রিয়াটা হয়েছিল পশ্চিমবাংলার বুকে তৎকালীন বামফ্রন্ট সরকারকে সরাবার ষড়যন্ত্র হিসেবে, যার সামনে একটা পুতুল পাওয়া গিয়েছিল Mamata Banerjee, যাকে ব্যবহার করেছিল আমাদের দেশের শাসক শ্রেণী।
হুম
যারা অপারেশন বর্গা পছন্দ করেনি, যারা গরিব মানুষের অধিকার ক্ষমতায়ন পছন্দ করেনি, যারা গরিব মানুষ পার্লামেন্টে বিধানসভায় যাবে, পঞ্চায়েতে যাবে, তারা নিজের কথা নিজেরা তুলে ধরবে, যারা পছন্দ করেনি, তারা মিলে Mamata Banerjee কে প্রজেক্ট করেছিল। আর সেটাকেই গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বারবার বারবার করে। তাই জন্য বলছি না, এই যে ফ্ল্যাট বাড়ি, এই ফ্ল্যাট বাড়িতে কি কোনো সাধারণ মানুষ থাকতে পারবে? যে ফ্ল্যাট বাড়িগুলো হচ্ছে, নাকি ফ্ল্যাট বাড়িগুলো করা হচ্ছে যাতে করে এই লোকগুলোর পেট ভরে, বাংলাটা যাতে আদানি আম্বানিদের কাছে বা তাদের চেলাদের কাছে বা দালালদের কাছে দিয়ে দেওয়া যায়, ব্যবসা বাড়ে।
হুম।
ব্যবসা বাড়ানোর ক্ষমতা নেই তৃণমূলের গভর্নমেন্ট, ব্যবসা বাড়াচ্ছে।
এবং এখন বর্তমানে এই এসআইআর আবহে যেভাবে এই কিছু সংবাদ মাধ্যম বা কিছু সাংবাদিক যেভাবে এই গরিব মানুষগুলোকে আতঙ্কিত করছে,
টার্গেট করা হবে, লুঙ্গি পড়ে যাচ্ছে মুসলমান মার, খুব সহজ। মমতা চুপ, মমতা চুপ।
তাহলে তারা তিনি
মমতার একটা বক্তব্য শুনছো এগুলো নিয়ে? উনি আছেন না মানে চলে গেছেন? এসআইআর হলে আমি দেখে নেবো, করে নেবো। আর কোথায় ক্ষমতা? তুমি কিছু পারবে না, তুমি চোর, চুরির টাকায় সংসার চালাও,
উনি তো নাকি সংখ্যালঘুদেরই সরকার,
দুর্নীতিগ্রস্ত। তোমার মতন দুর্নীতিগ্রস্ত নোংরা বদমাইশ রাজনীতিবিদ আমাদের পশ্চিমবাংলায় কেন, গোটা ভারতবর্ষে হয়নি। সে পারবে, তার ক্ষমতা আছে কিছু করবার।
এবং এই মানুষগুলো আতঙ্কিত হয়ে যদি কাজে না বেরোয় তাহলে তাদের সংসার চলবে কি করে?
তাদের সংসার কি করে চলবে এটা ভেবে কোনো লাভ আছে? লকডাউনের সময় তো মানুষকে কাজে না বার করে তো প্রচুর লোকের সংসার চলেছিল। লকডাউনের হিসেব নাও না, সাধারণ মানুষের কাজ চলে গেছিল আর কাদের টাকা বেড়েছিল সেই সময়, লাভবান কারা হয়েছে, বিলিয়নিয়ার কারা হয়েছে। আরে মানুষ মরলে ওদের টাকা বাড়ে, সিম্পল হিসেব। মানুষের কথা ওদের খেয়াল না রাখলেও চলবে।
এসআইআর এ অবৈধ ভোটারের নাম বাদ চলে গেলে কি এই গরিব মানুষরা তারা দুবেলা দুমুঠো ঠিকঠাক ভাবে খেতে পারবে?
কে ভাবছে এটা নিয়ে? গভর্নমেন্টের ভাবনা আছে এই নিয়ে? গভর্নমেন্ট ভাবছে এই নিয়ে? সাধারণ মানুষকে ভাবতে দেওয়া হচ্ছে এই নিয়ে? যেই ওটা নিয়ে ভাবতে যাবে তখন এই রে মুসলমানরা এসে তোমার কাজ নিয়ে চলে গেল। আর কাকে কান নিয়ে চলে গেল মুসলমান, বা কাজ নিয়ে চলে গেল, হু করে অনুপ্রবেশকারী চলে যাচ্ছে।
হুম
পরশু থেকে শুধুমাত্র এই খবর আছে, একদম সীমান্ত জুড়ে অনুপ্রবেশকারীরা নাকি শুধু এরকম টপকে টপকে পালিয়ে যাচ্ছে বাংলাদেশে।
হুম
যেসব মিডিয়া এগুলো বলছেন তারা দায়িত্বহীনের মতন কাজ করছে। এই সময়ে মানুষকে আগলানো হচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দলের কাজ, গণমাধ্যমের কাজ।
আপনার কাজ বাংলাদেশি ধরা নয়, আপনাকে তার জন্য এই বুমটা দেওয়া হয়নি।
এবং তাদের কাছে যেভাবে গিয়ে তাদের পরিচয়পত্র চাওয়া হচ্ছে।
সাংবাদিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটা কাজ। আপনি যখন এই বুমটা ধরেন তার জন্য তার যোগ্যতা অর্জন করতে হয়। এই বুমটার অপব্যবহার করবেন না। শুধু আপনার হাউস বলে দিচ্ছে তুমি এই অ্যাঙ্গেলে খবর করো, আপনি বুম নিয়ে চলে গেলেন। আজকে যদি ওই ছেলেটা মাস হিস্ট্রিয়াতে পিটিয়ে মেরে দেওয়া হতো, ওই ছেলেটাকে যদি কেউ মেরে দিত, তো আজকে যে সাংবাদিক এটা করতে গেলেন তার কি অবস্থা হতো?
হুম
আপনার মালিক কিন্তু আসতো না,
হুম।
ফেস আপনাকে করতে হতো। গণহিস্ট্রিয়ার সামনে মানুষকে ফেলে দেওয়াটা আপনার কাজ নয়। হ্যাঁ, আপনি যদি জানেন কোনো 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 তথ্য যদি আপনার কোথাও মনে হয়, আপনি যান না অথরিটির কাছে যান, আপনি পুলিশের কাছে যান। আইনকে আইনের পথে চলতে দিন। আপনি নিজে আইন তুলে দেবার রাস্তা করছেন। আপনি বলছেন যে ওই দেখো বাংলাদেশি পালিয়ে যাচ্ছি, আপনি জানেন না সেই ছেলেটার পরিচয় জানেন না, সে কোথায় থাকে জানেন না, শুধু আপনার প্রিজামশনের মধ্যে দিয়ে ওকে এরকম দেখতে তাই ও মুসলমান, আর ও মুসলমান তাই ও বাংলাদেশি, এই তো ধারণার উপর করছেন আপনি। সমস্যাটা হচ্ছে এই জায়গায়।